তো যাদের গ্রামে বাড়ি আছে, আত্মীয় স্বজন বাড়ি আছে, বছরে একবার হলে আসবেন ঘুরতে, খুব ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের একটা মাঝি।
আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন চলে আসলাম ছোট বোনের শ্বশুর বাড়ি। যেহেতু দুপুরে আগেই গিয়েছিলাম, সো চিন্তা করলাম নদীটাও কাছে ছিল, গোসলটা তাহলে নদীতেই করা যাক। আর নদীতে আমার গোসল করতে হিউজ ভালো লাগে, যেটা ঢাকাতে পাই না, সো এটা তো মিস করা যাবে না। So let's go.
বাগার দিয়ে তোলা লেগেছে। যাইলে নৌকা না আমার পুলিশ আয় ফেলে তো ধরা খাইলে তো বাস।
কঠিন জায়গা। ওরা ওদিকে ফুটবল খেলে, চলো একটু ফুটবল খেলে আসি।
মা খেলা দাও। না খেলা তো। ও মা গো মা। এই হচ্ছে আমাদের একটা মাঝি যে আমাদেরকে ওদিকে নিয়ে যাচ্ছে, আর এই হচ্ছে আরেকটা মাঝি যে আমাদেরকে এদিকে নিয়ে যাচ্ছে, কিন্তু নদী কোন দিকে যাচ্ছে এটা কেউই বুঝতে পারতেছে না।
আরে নদী কোন দিকে না,
ও থুকু, নদীর পানি কোথায় যাচ্ছে? এরকম দুইজন মাঝিকে ভাড়া দিব, কেউ যদি ভাড়া নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করিবেন আমাদের সাথে।
আমার একটা দে, আমার একটা দে। আমার না
এই হচ্ছে আমাদের মেয়ের মাঝি, যে বৈঠা কিভাবে চালাতে হয় সেটাই পারে না।
ওই
কেন
না বাপু না কই
ফাইজলামি করছি না?
নতুন মাঝি যুক্ত হয়েছে আমাদের মাঝে। নতুন মাঝি, এক মাঝি পড়ে গিয়েছে একটা অ্যাক্সিডেন্ট জনিত কারণে। সে সুইসাইড করতে গিয়ে দেখে এটা নদী। গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে বউ রেখে লাফ দিছে।
এবার টাইনা টাইনা তুমি সাইডে দাও।
আমরা আমরা।
বলো তোমার গার্লফ্রেন্ডের নাম নিয়ে
ওখানে যাইও না, ওখানে হাফ আছে, হাফ।
নৌকা বাইতে যেমন জীবন তো সের ভিতরে হয় রোমান্টিক, মানে ওইটা মন চাইলো। আ আমার কাদা কুদা লেগে গেছে। ভাব কে
চলতারি না।
ধর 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 ধর
এ ঘুরবো ঘুরবো, থামো, তুই পড়ে যাবি, তুই পড়ে যাবি। কি যেতে পারবো এই বাসের এখানে? ধরবো, তুমি বাইন্দা লাইবা। আমরা পেরেছি, আমরা পেরেছি। মাঝি নৌকা বেতে বেতে ক্লান্ত হয়ে গিয়েছে।
এখানে এখানে এর সাথে বাঁচছি, ওকে, এখানে এর সাথে বাঁচছি। এই যে আমাদের চারপাশে পানি, মানে মুহূর্তের ভিতরে এত পরিমাণ জোয়ার যে মুহূর্তের ভিতরে পানি বেড়ে যাচ্ছে, আর প্রচুর স্রোত। এই যে এটাকে দেখলে বোঝা যায় প্রচুর স্রোত কোথায় চলে যাচ্ছে। ওই যে আমাদের মেন যেই মাঝি, সে অলরেডি টায়ার্ড আমাদের এই গন্তব্যে পৌঁছানোর জন্য।
দিয়ে বেরোয় জানেন।
এই বেটা, এই আর জুলাইস না, আর জুলাইস না, হায়রা হায়রা হায়রা। এই বেটা উল্টা যাবো।
ডাক্তারে হ হ কান্ডিটা হইনে এনজয় করি।
মজা লাগে তো এমনি।
ইয়েস।
চলে আসছি আমরা গন্তব্য।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে। সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে, এই হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে। সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
পরে আবার নদীতে গোসল করলাম। আমাদের বাড়ি থেকে অনেক দূরে, সেটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি এইখানে, ঠিক আছে। তো আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, বিকেলবেলা হালকা বৃষ্টি বৃষ্টি মানে মেঘাচ্ছন্ন ভাব, আর হচ্ছে এই সময় নদীতে জোয়ার থাকে, প্রচুর ফ্রেশ পানি থাকে। আর একটা নৌকাও পেয়ে গেলাম, জানি না কার নৌকা, বাট পাইছি। এক্সাইটেশনের ঠেলায় মানে ওই নৌকা বাঁধা ছিল, তো নৌকা নিয়ে পরে হচ্ছে অনেক দূরে হচ্ছে এই করলাম, খুব দুষ্টামি করলাম। তারপরে একটা ফুটবলও পেয়ে গেছিলাম, ফুটবল নিয়ে দুষ্টামি করলাম। তারপর যে ওয়েদার, মানে সব মিলিয়ে মানে সব মিলেই হচ্ছে সময়টা খুব এনজয় করছি। ঢাকায় যখন চলে যাই এগুলাই মিস করি। যারা গ্রামে থাকেন বা গ্রামে মাঝে মাঝে আসেন, ঠিক আছে, গ্রামে যারা থাকেন তারা হয়তো এগুলোর সাথে অ্যাডজাস্ট হইতে হইতে এই জিনিসটা বোঝেন না, বা যারা ঢাকা থেকে আসে তারা বোঝে আসলে এরকম একটা এনভায়রনমেন্ট, নদী, খাল, পানি, মেঘাচ্ছন্ন পরিবেশ, ঠিক আছে, মানে কতটা দারুণ, কতটা মনোমুগ্ধকর। খালের পাড়ে গরু বাঁধা, কত সুন্দর। হ্যাঁ, এই গ্রামে এগুলা এগুলা শুধু গ্রামেই পসিবল, এগুলা কখনো মানে আপনি শহরে দেখতে পারবেন না। শহর শহরেই, ইট পাথরের শহর, আর গ্রাম শস্য শ্যামল, কাদামাটি, পানি, হ্যাঁ, এগুলা দিয়ে আসলে গ্রাম, যেটা আপনাকে অন্যরকম একটা ফিল দেবে। সো মাঝে মাঝে আসা উচিত আমাদের গ্রামে। তো যাদের গ্রামে বাড়ি আছে, আত্মীয় স্বজন বাড়ি আছে, বছরে একবার হলে আসবেন ঘুরতে, খুব ভালো লাগবে। সো আল্লাহ হাফিজ, bye bye.
Thank you for watching.